ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঈশ্বর লাভের পর কর্মত্যাগ। ঈশান হাজরার সহিত কালীঘরে ঠাকুর গিয়াছেন, ধ্যান করিতেছিলেন। রাত্রি প্রায় সাতটা। ইতিমধ্যে অধর আসিয়া পড়িয়াছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর মা কালী দর্শন করিতে গিয়াছেন। দর্শন করিয়া পাদপদ্ম হইতে নির্মাল্য লইয়া মস্তকে ধারণ করিলেন, মাকে প্রণাম ও প্রদক্ষিণ করিলেন। ঠাকুর ভাবে মাতোয়ারা বাইরে আসিবার সময় দেখিলেন ঈশান কোষাকুষি লইয়া সন্ধ্যা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, কি আপনি আপনি সেই এসেছ, আহ্নিক করছো? একটা গান শোনো। ভাবে উন্মত্ত হইয়া ঈশানের কাছে বসিয়া মধুর কণ্ঠে গান শোনাইতেছেন। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কেবা চায়, কালী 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 বলে আমার অজপা যদি ফুরায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কবু সন্ধি নাহি পায়। দয়াব্রত দান আদি আর কিছু না মনে লয়, মদনের যাগযজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়। সন্ধ্যাদি কতদিন? যতদিন না তাঁর পাদপদ্মে ভক্তি হয়, তাঁর নাম করতে করতে চক্ষের জল যতদিন না পড়ে, আর শরীর রোমাঞ্চ যতদিন না হয়। রামপ্রসাদ বলে, ভক্তি মুক্তি উভয়ে মাথায় রেখেছি, আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। যখন ফল হয় তখন ফুল ঝরে যায়, যখন ভক্তি হয়, যখন ঈশ্বর লাভ হয়, তখন সন্ধ্যাদি কর্ম সব চলে যায়। গৃহস্থের বউ পেটে যখন সন্তান হয়, শাশুড়ি কাজ কমিয়ে দেয়। দশ মাস হলে আর সংসারে কাজ করতে দেয় না। তারপর সন্তান হলে সে কেবল ছেলেটিকে লয়ে কোলে করে তার সেবা করে, কোনো কাজই আর থাকে না। ঈশ্বর লাভ হলে সন্ধ্যাদি কর্ম ত্যাগ হয়ে যায়। তুমি এরকম করে ঢিমে তোদলা বাজালে চলবে না।
তীব্র বৈরাগ্য দরকার। চোদ্দ মাসে এক বছর করলে কি হয়? তোমার ভিতরে যেন জোর নাই, শক্তি নাই, চিরের ফলার। ওগো উঠে পড়ে লাগো, কোমর বাঁধো। তাই আমার ওই গানটা ভালো লাগে না, হরিষে লাগিয়ে রহরে ভাই তেরা বনাতা বনাত বনে যায়, বনাত বনাত বনে যায়, আমার ভালো লাগে না। তীব্র বৈরাগ্য চাই। হাজরাকেও তাই আমি বলি। কেন তীব্র বৈরাগ্য হয় না জিজ্ঞেস করছো? তার মানে আছে, ভিতরে বাসনা প্রবৃত্তি সব আছে। হাজরাকে তাই বলি, ও দেশে মাঠে জল আনে, মাঠে চারিদিকে আল দেওয়া আছে, পাছে জল বেরিয়ে যায়, কাদার আল, কিন্তু আলের মাঝে মাঝে ঘোগ গর্ত, প্রাণপণেতে জল আনছে, কিন্তু ঘোগ দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। বাসনা রূপ ঘোগ, জপ তপ করে বটে, কিন্তু পেছনে বাসনা, সেই বাসনা ঘোগ দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। মাছ ধরে সটকা কল দিয়ে, বাঁশ সোজা থাকবার কথা, তবে নোয়ানা রয়েছে কেন? মাছ ধরেও বলে। বাসনাই হলো মাছ, তাই মন সংসারে নোয়ানো রয়েছে। বাসনা না থাকলে মনের সহজেই ঊর্ধ্বদৃষ্টি হয়। বাসনায় মনকে ঈশ্বরের দিকে দেয় না। কীরকম জানো? নিক্তির কাঁটা যেমন, কামনি কাঞ্চনের ভার আছে বলে ওপরের কাঁটা নিচের কাঁটা এক হয় না, তাই যোগও ভ্রষ্ট হয়। দীপশিখা দেখো নাই, একটু হাওয়া লাগলেই চঞ্চল হয়। যোগাবস্থা দীপশিখার মতো, যেখানে হাওয়া নাই, মনটি পড়েছে ছড়িয়ে, কতক গেছে ঢাকা, কতক গেছে দিল্লি, কতক গেছে কুচবিহার। সেই মনকে কুড়ুতে হবে, কুড়িয়ে এক জায়গায় করতে হবে। তুমি যদি ষোলো আনার কাপড় চাও, তাহলে কাপড়ওয়ালাকে ষোলো আনা তো দিতে হবে। একটু বিঘ্ন থাকলে আর যোগ হবার জো নাই। টেলিগ্রাফের তারে যদি একটু ফুটো থাকে, তাহলে আর খবর যাবে না। তা সংসারে আছো থাকলেই বা কি, কিন্তু কর্মফল সমস্ত ঈশ্বরকে সমর্পণ করতে হবে। নিজে কোনো ফল কামনা করতে নাই। তবে একটা কথা আছে, ভক্তি কামনা কামনার মধ্যে নয়। ভক্তি কামনা ভক্তি প্রার্থনা করতে পারো। ভক্তির তম ভক্তির তম আনবে। মায়ের কাছে জোর করো। মায়ে পেয়ে মোকদ্দমা ধুম হবে রামপ্রসাদ বলে, তখন শান্ত হব ক্ষান্ত হয়ে আমায় যখন করবি কোলে। ত্রৈলোক্য বলেছিল, আমি যে কালে ওদের ঘরে জন্মেছি তখন আমার হিস্সে আছে।
তোমার যে আপনার মাগো, এ কি পাতানো মা, এ কি ধর্ম মা? এতে জোর চলবে না তো কিসে জোর চলবে? বলো মা, আমি কি আঠাশে ছেলে? আমি ভয় করিনি চোখ রাঙালে। এবার করব নালিশ শ্রীনাথের আগে, ডিগ্রি লব একশো আলে। আপনার মা জোর করো, যার যাতে সত্তা থাকে তার তাতে টানও থাকে। মার সত্তা আমার ভিতর আছে বলে তাই তো মার দিকে অত টান হয়। যে ঠিক শৈব সে শিবের সত্তা পায়, কিছু কণা তার ভিতরে এসে পড়ে। যে ঠিক বৈষ্ণব তার নারায়ণের সত্তা ভিতরে আসে। আর এ সময় তো তোমার বিষয়কর্ম করতে হয় না। এখন দিন কতক তাঁর চিন্তা করো, দেখলে তো সংসারে কিচ্ছু নাই। ঠাকুর আবার সেই মধুর কণ্ঠে গান ধরিলেন, ভেবে দেখ মন, কেউ কারো নয় মিছে ভ্রম ভূমণ্ডলে, ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। দিন দুই তিন দিনের তরে কর্তা বলে সবাই মানে, সেই কর্তাকে দেবে ফেলে কালাকালের কর্তা এলে। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে, সেই প্রেয়সী দেবে ছড়া অমঙ্গল হবে বলে। আর তুমি সালাসি মোড়লি ওসব কি করছো? লোকে ঝগড়া বিবাদ মেটাও, তোমাকে সালাসি ধরে শুনতে পাই, তোমাকে সালিসি ধরে শুনতে পাই। ও তো অনেক দিন করে আসছো, যারা করবে তারা করুক, তুমি এখন তাঁর পাদপদ্মে বেশি করে মন দাও। বলে লঙ্কায় রাবণ মলো, বেহুলা কেঁদে আকুল হলো। তা শম্ভু বলেছিল, বলে হাসপাতাল ডিসপেন্সারি করব। লোকটা ভক্ত ছিল, তাই আমি বললুম ভগবানের সাক্ষাৎকার হলে কি হাসপাতাল ডিসপেন্সারি এসব চাইবে? কেশব সেন বললে ঈশ্বর দর্শন কেন হয় না? তা বললুম যে লোকমান্য বিদ্যা এসব নিয়ে তুমি আসো কি না, তাই তো হয় না। ছেলে চুষি নিয়ে যতক্ষণ থাকে চুষি চষে তখন ততক্ষণ মা আসে না। লাল চুষি খানিকক্ষণ পরে চুষি ফেলে যখন চিৎকার করে তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে আসে। তুমি মোড়লি করছো, মা ভাবছে বাহ ছেলে আমার মোড়ল হয়ে বেশ আছে, থাক আছে তো থাক। ঈশান ইতিমধ্যে ঠাকুরের চরণ স্পর্শ করিয়া বসিয়া আছেন। চরণ ধরিয়া বিনীতভাবে বলিতেছেন, আমি যে ইচ্ছা করে এসব করি তা নয়।
শ্রীরামকৃষ্ণ, গো তা আমি জানি, সে মায়েরই খেলা, এরই লীলা। সংসারে বদ্ধ করে রাখা সে মহামায়ার ইচ্ছা। কি জানো, ভবসাগরে উঠছে ডুবছে কত তরী, আবার ঘুড়ি লক্ষে দুটো একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। লক্ষের মধ্যে দুই একজন মুক্ত হয়ে যায়, বাকি সবাই মার ইচ্ছায় বদ্ধ হয়ে আছে। চোর চোর খেলা দেখো নাই? বুড়ির ইচ্ছা যে খেলাটা চলে। সবাই যদি বুড়িকে ছুঁয়ে ফেলে তাহলে খেলা চলে না। তাই তো বুড়ির ইচ্ছা নয় যে সকলে ছোঁয়। আর দেখো বড় বড় আর দেখো বড় বড় দোকানে চালের বড় বড় ঠেক থাকে, ঘরের চাল পর্যন্ত উঁচু, চাল থাকে ডালও থাকে, কিন্তু পাছে ইঁদুরে খায়। তাই দোকানদার কুলোয় করে খই মুরকি এসব রেখে দেয়। মিষ্ট লাগে আর সোঁদা গন্ধ। তাই যত ইঁদুর সেই কুলুতে গিয়ে পড়ে, বড় বড় ঠেকের আর সন্ধান পায় না। জীবও তাই কামনি কাঞ্চনই মুগ্ধ হয়, ঈশ্বরের খবর আর পায় না। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।